প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। আস-সুন্নাহ আইডিয়াল মাদ্রাসায় ভর্তি চলছে। কানাডিয়ান টিচিং মেথোলজি সিস্টেমে অভিজ্ঞ এডুকেশন কনসালটেন্টদের তত্ত্বাবধানে ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে পরিচালিত, সরাসরি বগুড়া শহর হতে পরিচালিত আস-সুন্নাহ আইডিয়াল মাদ্রাসা। ভর্তির বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, জেনারেল প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার। সন্তান আপনার, তাকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। কোনো ছাত্র বা ছাত্রীকে আলাদাভাবে কোচিং বা প্রাইভেট পড়তে হবে না। আর নয় বগুড়া, আর নয় বগুড়া শহরে। এখন আপনার হাতের কাছেই পাচ্ছেন মানসম্মত শিক্ষা। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন আস-সুন্নাহ আইডিয়াল মাদ্রাসা, ন্যাংরা বাজার সংলগ্ন 10 টিকা দক্ষিণ পাড়া, বগুড়া। প্রতিষ্ঠান পরিচালক মাওলানা মোহাম্মদ লুৎফর রহমান, আস-সুন্নাহ আইডিয়াল মাদ্রাসা এবং সহকারী শিক্ষক, আশোকলা বালিকা উচ্চ বিদ্যালয়।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।